আসসালামু আলাইকুম প্রিয় রানার্স, আমি আব্দুর রশিদ। এই মুহূর্তে আছি চাঁদপুর হাজীগঞ্জ বাউড়া গ্রাম, পশ্চিম বাউড়া। আমার হাজীগঞ্জ থেকে শুরু করছি, শুলপুর হয়ে বাউড়া হয়ে আবার হাজীগঞ্জে শেষ করব। আমার টার্গেট হলো আজকে 10 কিলোমিটার। এই মুহূর্তে 6 কিলো শেষ, আর 4 কিলো আছে। সবচেয়ে বড় কথা, আমি যে কারণে ভিডিওতে আসলাম, দৌড়ের বিকল্প কিছু নেই। শরীর সুস্থ রাখতে হলে দৌড়াতে হবে, দৌড়ালে ওষুধ লাগবে না। শরীর স্বাস্থ্য ভালো রাখতে হলে প্রতিদিন অন্তত যারা রান করেন তারা 5 কিলো 10 কিলো কোনো ব্যাপার না, আর যারা নতুন অন্তত 2 কিলো হলেও প্রতিদিন দৌড়াবেন। শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্যে দৌড়ের বিকল্প কিছু নেই, দৌড়াতে হবে সুস্থ থাকতে হলে। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট অন্য এক রাস্তায় দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।